মাশাআল্লাহ পাঠা, এটা কত হাইটের পাঠাটা?
এটা তো পঁয়ত্রিশ ছত্রিশ
তাই না? দাঁতে কয়টা গেছে?
ছয় দাঁত।
এটা কি আপনার বাড়ির পাঠা না?
আমার বাড়ির বাচ্চা,
বাড়ির ছোট বাচ্চা আমি দেখে গেছিলাম, অনেক আগে আমি দেখে গেছিলাম, সে শক্তিশালী পাঠা। চাচা কালার ছাপা, দুধের পালানটা অনেক সুন্দর। এই ধরনের ছাগল থেকে কিন্তু বাচ্চা আল্লাহ চায় তো ভালো আসে। এটা কয় দাঁতের ছাগল চাচা?
এটা মাত্র দুই দাঁত,
দুই দাঁত। এটা কি কালো তোতা, আর পাঁচটা অনেক ভালো, সুন্দর পাঁচ, মাশাআল্লাহ। এটা কয় দাঁত ছাগল চাচা?
এটা হলো চার দাঁত।
চার দাঁত না? এটা কি জাতের ছাগল চাচা?
এটা কোটা হরিয়ানা,
এটা কোটা হরিয়ানা ধরে না? তবে এটা এটা দাঁতে কত গেছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত না? এটা কি হরিয়ানার বাচ্চা চাচা?
এটা কোটা হরিয়ানা,
এটা হলো কোটা হরিয়ানা ধরে না?
কোটা হরিয়ানা।
দেখেন কান, কানের লেন কিন্তু সামনে আছে। এটা কি মেয়ে? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আমির চাচার ফার্মে। চাচার ফার্মটা হলো জংলি এলাকা ধরে, তেবাড়িয়া হাটের পাশেই এই জংলি এলাকা। আমির চাচা আসলে একজন প্রান্তিক খামারি, উনি সরকারি চাকরি করে, তার পাশাপাশি ছাগল পালন করে। তো মোটামুটি ওনার কাছে অনেক ছাগল আছে, কিছু ছাগল ফেল করবে, বড় ছাগল আছে, বাচ্চা আছে, পাঠা আছে, সব মিলে আমি ধীরে ধীরে দেখাবো কেমন কোয়ালিটি আর কেমন দাম চাচ্ছেন, এ সম্পর্কে একটু আইডিয়া দিব। আর চাচার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ইনশাআল্লাহ,
ভালো আছেন? তা আলহামদুলিল্লাহ। মোটামুটি কি অবস্থা ছাগলের কালেকশন?
মোটামুটি আছে আর কি, ভালোই চলছে।
কয়টা আছে ছাগল চাচা?
এই পনেরো ষোলোটা মতো আছে, না বেশি, প্রায় আঠারো উনিশটা আছে।
তাই না? তাই না? মানে ছেলের মতো কয়টা দেখাবেন তাহলে?
সেরের মতো মোটামুটি পাঁচ ছয়টা
পাঁচ ছয়টা না? পাঠা আছে একটা না?
পাঠা আছে।
আর হলে বড় ছাগল কয়টা দেখাবেন?
বড় ছাগল তিনটা, বাচ্চা।
এই মোট পাঁচটা দেখাবেন, তিন চার পাঁচ। মোটামুটি তাহলে আপনার একটু পরিচয় নাম্বারটা একটু বলে দিলে ভালো হতো।
আমার নাম আমির আলী, আমার গ্রাম জংলি,
আচ্ছা আচ্ছা
সুগার মিলের দক্ষিণ দক্ষিণ পাশে
আচ্ছা, সুগার মিলের পাশে।
দক্ষিণ পাশে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার mobile number zero one seven one five zero six four five one eight.
আচ্ছা, তাহলে মোটামুটি আপনি সুগার মিলে কি চাকরি করেন নাকি?
হ্যাঁ, চাকরিরত অবস্থায় রিটায়ারে গেছে কয়েকদিন।
হ্যাঁ, তাই না? তাহলে মোটামুটি ছাগল পালনে কি অবস্থা বুঝতেছেন?
ছাগল পালন ইনশাল্লাহ খুব ভালো, খুব লাভজনক প্রতিষ্ঠান এটা। আর এটা লস হওয়ার কোনো অবকাশই নেই, কারণ আল্লাহ রাসুল যেখানে ছাগল পালন করে গেছে,
আলহামদুলিল্লাহ, আসলে আমাদের নবী ছাগল পালন করছে, এটা হলো বরকত।
আল্লাহ তাআলা প্রতিটা নবী রাসুলকে দিয়ে ছাগল পালন করছে, এটা বরকতি মতো, এখানে লসের কোনো অবকাশই নেই।
আলহামদুলিল্লাহ, এটা হলো বরকতের জিনিস। ছাগলটা আসলে আলহামদুলিল্লাহ, ছাগলটা আসলে বরকতের জিনিস। আমরা মনে করি আমাদের নবী ছাগল পালছে, আলহামদুলিল্লাহ আমরা ছাগল পালনকে এটা একটা সুন্নত মনে করি।
একটা সুন্নত আদায় হলো বা ব্যবসায় হলো।
সুন্নত আদায় হলো আল্লাহ নবীর অনুসরণটা যারা করে আসলে ছাগল পালন করে, আলহামদুলিল্লাহ তাদের বরকত আছে। তবে ছাগল পালনে কিন্তু লস নেই। যদি দুইটা বাচ্চা হয়, দেখা গেলো দুইটা বাচ্চা অনেক ভালো টাকা বেচা কেনা হয়, যদি ভালো ছাগল হয় তাহলে মোটামুটি কেমন ছাগল আমি দেখাবো ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটা শুরু করি। হ্যাঁ মাশাল্লাহ, পাঠা, এটা কত হাইটের পাঠাটা?
এটা তো পঁয়ত্রিশ ছত্রিশ
তাই না? দাঁতে কয়টা গেছে?
ছয় দাম আমার বাড়ির বাচ্চা।
এটা কি আপনার বাড়ির পাঠা না? বাড়ির ছোট বাচ্চা আমি দেখে গেছিলাম, অনেক আগে আমি দেখে গেছিলাম। চাচাকে অনেকবার বলছিলাম ব্যাটসম্যান কি না, কয় না বিক্রি করবো না। একবার একের পাঠা, দেখেন সে শক্তিশালী পাঠা। চাচা এই পাঠাটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা দাম চাচ্ছেন?
আমার চাওয়া তো চাইলে আশি হাজার, এখন পঁচাত্তর হলেও দিয়ে দিচ্ছে,
পঁচাত্তর হাজার হলে সেল দিয়ে দেবেন।
সেল দিয়ে।
বিশাল একটা পাঠা। আপনারা আসবেন, এসে অবশ্যই দেখে নিয়ে যাবেন। আমি বললাম, আপনারা হয়তো বললে বুঝতে পারবেন, আমি এই জন্যে বললাম। দেখেন এমন শক্তি যে বাঁশ বুস লড়া ফেলা। হাই হাই উচুলকাই ওর মাথা ইয়া উঠছে, কারণ ঘরে ছিল বাহিরে বাড়েছে তো ওর অবস্থা মনে করেন যখন বিগার উঠে গেছে। খুব গেটা ফালা ছাগল। চাচা এখানে কি কোনো আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ, যদি সে মনে হয় দুই এক হাজার টাকা দিকে দুশো টাকা।
দর্শক হালকা আলোচনার সুযোগ আছে, যদি ভালো লাগে চাচার পাঠাটা আপনারা কিন্তু নিতে পারেন। অনেক সুন্দর বড় পাঠা, এ ধরনের ইয়াং পাঠা যারা খুঁজতেছেন পাঠাটা কিন্তু নিতে পারেন, কোয়ালিটিফুল পাঠা। চাচার কাছে চলে আসবেন, আসে সরাসরি দেখে নিয়ে যাবেন, যদি দামে হয় নিয়ে যেতে পারেন। মাশাল্লাহ, এখানে একটা সুন্দর ছাগল। এটা কি তোতাপুরি চাচা?
তোতা তোতা
দেখেন একবারে কালো তোতা, আর পাঁচটা অনেক ভালো সুন্দর পাঁচ। মাশাল্লাহ, এটা কয় দাঁত ছাগল চাচা?
এটা হলো চারটা
চার দাঁত না? হাইটটা কেমন হতে পারে আইডিয়া?
কত?
বত্রিশ এরকম হতে পারে, একত্রিশ বত্রিশ বা তেত্রিশ, বত্রিশ হইতে পারে ইনশাল্লাহ।
বত্রিশ তেত্রিশ।
কিন্তু পাঁচটা অনেক সুন্দর, অনেক সুন্দর ছাগলটা। এটা কি এর আগে বাচ্চা করছিল চাচা?
হ্যাঁ, দুইবার বাচ্চা, দুইবার বাচ্চা করছে, পাঁচটা বাচ্চা আছে আর।
দুইবার বাচ্চা করছে না? ও এর পাঠার বাচ্চাও আছে মাশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন। আচ্ছা চাচা, এটা আপনার দাঁতে কয়টা বললেন?
এটা চারটা,
চার দাঁত না?
এটা
ছয় দাঁত গেছে, ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত।
সুন্দর ছাগলটা কিন্তু ভালো লাগলো, পাঁচটা ভালো, হাইটটাও মোটামুটি অনেক সুন্দর।
এখন এখন প্রেগনেন্ট সাড়ে তিন মাস।
ও এটা প্রজনন করানো আছে সাড়ে তিন মাস।
হ্যাঁ সাড়ে তিন মাস।
আচ্ছা যাই হোক, ওইটার গ্যারান্টি দেওয়া যাবে না, দেওয়া যাবে?
হ্যাঁ না, এটা গ্যারান্টি দেওয়া যাবে
আচ্ছা, তারপরে গ্যারান্টি দিলে আপনারা কথা বলে নিয়েন দর্শক, কিন্তু গ্যারান্টি দিলে অনেক সময় অনেক সময় দেখা গেলো মিস্টেক হলে।
না, যেহেতু প্রেগনেন্ট আছে।
আচ্ছা এটা আর কি আপনি তিন মাসের মতো প্রজনন করানো আছে, হ্যাঁ ওই হিসাবে আপনারা যদি নিতে চান নিতে পারেন।
হ্যাঁ সাড়ে তিন মাস হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা এই এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
এটা পঁচিশ হলে স্যার
পঁচিশ হাজারে তোতাপুরি ছাগল দেখেন, তারপরেও তিন মাসের মতো প্রজনন করা রাখছে উনি। মোটামুটি হাইট ভালো, পাঁচ ভালো, দেখেন অনেক সুন্দর। যদি ভালো লাগে আপনারা এই ছাগলটা নিতে পারেন। এখানে একটা খুব সুন্দর একটা ছাগল, এটা হলো লাল কালার না চাচা, মানে খয়েরি কালার ছাপা, দুধের পালানটা অনেক সুন্দর।
লাল,
এই ধরনের ছাগল থেকে কিন্তু বাচ্চা আল্লাহ চায় তো ভালো আসে। এটা কয় দাঁতের ছাগল চাচা?
এটা মাত্র দুই দাঁত।
দুই দাঁত। এটা কি জাত ধরে?
এটাকে ইয়া নিয়তি নিয়তিও না, মানে ক্রস ক্রসের
নিয়তি তোতা ধরে নাকি ক্রসের? ক্রসের মানে নিয়তি ক্রস বলতে এই ধরনের ছাগল। তাহলে মোটামুটি আপনার এটা দাঁত কয়টা গেছে বললেন?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। হাইট কেমন হতে পারে?
এটা আঠাশ,
আঠাশ উনত্রিশের মধ্যে হাইট হবে। তাহলে মোটামুটি এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আঠারো,
আঠারো হাজার টাকা দাম চাচ্ছেন। দেখেন এই ছাগলটা কিন্তু আঠারো হাজার টাকা দাম চাইলেন উনি, দাম কিন্তু একবারে ন্যায্য দাম বলছেন। কারণ কি আপনারা হয়তো বলবেন যে আমি আবার বেশি কথা বলতেছি, কারণ আঠারো উনিশ হাজার বিশ হাজার টাকা দিয়ে দেখেন এরকম দুধের ছাগলই কিন্তু হয়। তো উনি কিন্তু প্রান্তিক খামার হিসেবে আঠারো হাজার টাকা বলে দিল, রাখা দামটা বলে দিয়েছে। যদি ভালো লাগে আপনারা এই ছাগলটা নিতে পারেন। দুই পাশটা একই রকম না চাচা?
একই রকম। ঘুরাবো?
ঘুরে দেখা দেখেন তো, হ্যাঁ ঘুরে দেন। এটা কি কোনো প্রজনন করানো বা এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ দুই মাসের বেশি আছে।
আপনার বাড়ির পাঠা দেয়া, আমি পাঠাগুলা দেখাবো, যদি ভালো লাগে আপনারা ছাগলটা নিয়েন, ভালো সুন্দর ছাগল।
বাড়ি পাঠানো।
এখানে একটা ছাগল, এটা কি জাতের ছাগল চাচা?
এটা কোটা হরিয়ানা,
এটা কোটা হরিয়ানা ধরে না, তবে এটা ক্রস জাতের, ক্রসের।
একটু মানে তোতার সঙ্গে ক্রস হয়ে গেছে।
হ্যাঁ এটা কোটা হরিয়ানা কিন্তু ক্রসের। এটা মোটামুটি হাইট কেমন?
এটা হাইট একত্রিশ,
একত্রিশ হাইট হবে না? এটা দাঁতে কত গেছে?
দুই দাঁত।
দুই দাঁত না? এটা কি প্রজনন করানো আছে কি?
এটা প্রজনন একবার বাচ্চা হয়েছে, আবার প্রজনন করা আছে দুই মাস আড়াই আড়াই মাস হয়ে গেছে।
দুই মাস? ও, আড়াই মাস হলে প্রজনন করানো আছে না? আচ্ছা, এই ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এটা বাইশ তেইশ হলে ছেড়ে দেবো।
বাইশ তেইশ হাজার চাওয়া দাম, মানে বাইশ আর তেইশ তো হয় না, যে কোনো একটা বলতে হবে।
যে বাইশ হাজার
বাইশ হাজার চাচ্ছেন, এখানে কি আলোচনার সুযোগ আছে?
আলোচনা করা যাবে।
আচ্ছা দর্শক, আলোচনার সুযোগ আছে। বাইশ হাজার টাকা দাম চাচ্ছে উনি, যদি ভালো লাগে আপনারা।
কান টানগুলো খুব সুন্দর।
হ্যাঁ, কানগুলো বড় আছে। বাইশ হাজার টাকা অনেক বড় একটা ছাগল, যদি ভালো লাগে আপনারা আইসা দেখে নিতে পারেন। আবার আলোচনার সুযোগ রাখলেন চাচা। এখানে একটা, এটা কি হরিয়ানার বাচ্চা চাচা?
এটা কোটা হরিয়ানা,
এটা হলো কোটা হরিয়ানা ধরে না?
কোটা হরিয়ানা
দেখেন কান, কানের লেন কিন্তু সামনে আছে। এটা কি মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা।
বয়সটা কেমন আছে চাচা?
এটা তিন মাস কয়েকদিন
তিন মাস কয়েকদিন না? তো যাক আলহামদুলিল্লাহ, তিন মাস কয়েকদিন। এটা মেয়ে না?
মেয়ে।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা বারো হাজার টাকা, দশ বারো হাজার টাকা।
বারো হাজার না একটু কমায় রাখা দেন, কত?
আলোচনা সাপেক্ষে করা যাবে।
দশ হাজার করে দেওয়া যায় না?
হ্যাঁ করা যায়, দশ হাজার করা যায়।
আচ্ছা দর্শক, যদি ভালো লাগে নিয়ে না। দেখেন হরিয়ানা, কানের ফোল্ডিং সামনে, মেয়ে বাচ্চা, ওই পাশটা দেখা দিই। হ্যাঁ দেখেন,
আর ইয়া পালানের ইয়া দেখেন।
হ্যাঁ এটা দেখছেন, হ্যাঁ দেখাই দিলাম। যারা হরিয়ানা কিন্তু অনেকে বড় নিতে পারেন না, বাচ্চা নিতে চান, তাহলে এটা কিন্তু নিতে পারেন। উনি দশ হাজার টাকা হলেও বাচ্চাটা দিয়ে দেবে। হরিয়ানা, কোটা হরিয়ানার বাচ্চা, যদি ভালো লাগে তাহলে আপনারা মোটামুটি বাচ্চাটা নিতে পারেন।